হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সাকিবুল হাসান শান্ত ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আবারও চলে আসলাম একটা নিত্য নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার কাছে একটা রিচার্জেবল ফ্যান আছে, সেটা আজকে আমরা রিপেয়ার করব। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আমি খুলে রেখেছি। এটা হচ্ছে যে আমাদের দেখতে পাচ্ছেন এখানে একটা পাওয়ার সার্কিট, পাওয়ার সার্কিটটা নষ্ট হয়ে গেছে, আর এখানে আমরা নতুন একটা পাওয়ার সার্কিট নিয়ে নিলাম। এটা এখানে বসাবো আর বাকিটা খুলে আমরা রিপ্লেসটা করব। তো সেক্ষেত্রে যে কাজটা করতে হবে, আমাদের বডি থেকে সম্পূর্ণ পাওয়ার সাপ্লাইটাকে খুলে নিতে হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি প্রবলেমটা কি। সেক্ষেত্রে হচ্ছে আমরা এটা খুলে নেব, এখানে খুলে নিতে হবে। খুলে নেওয়ার পরে আমি সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি কি কীভাবে কাজটা করব এবং কি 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 করতে হবে এখানে। তো পাওয়ার সার্কিটটা আমরা সম্পূর্ণ এখান থেকে খুলে নেব। পাওয়ার সার্কিটটা খোলা শেষ। তো মেনত এখানে হচ্ছে আমাদের এটার কাজটা হচ্ছে পরে, এটা আপাতত রেখে দিব। তারপর হচ্ছে আমি পাওয়ার সার্কিটের কাজটা করতেছি। দেখতে পাচ্ছেন দুইটা সার্কিট ভোল্টেজ সেম, বাট হচ্ছে কন্ট্যাক্টগুলো একটু ডিফারেন্স। তো সেক্ষেত্রে আমরা এটা কীভাবে বসাবো সেটা দেখাবো। সেক্ষেত্রে হচ্ছে আমাদের এটা উঠিয়ে নিতে হবে, ওঠানোর পরে এখানে এটা বসিয়ে দিব। এটা পাওয়ার সার্কিটটা দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ ড্যামেজ হয়ে গেছে, এখানে রেজিস্টারগুলো পুড়ে গেছে এবং কি যে আমাদের যে মোসফেটটা থাকে মোসফেটটা ডেড হয়ে গেছে। সেক্ষেত্রে হচ্ছে আমাদের পাওয়ার সাপ্লাইটা পাওয়ার দিতে পারছে না। এটা হচ্ছে 15 ভোল্টের একটা পাওয়ার সাপ্লাই। তো সেমভাবে আমরা এখানে একটা নিয়ে নিলাম 15 ভোল্টেরই, এখান থেকে নিয়ে হচ্ছে এটা আমরা রিপ্লেস করব। রিপ্লেস করে তারপর হচ্ছে কাজটা সম্পূর্ণ করে দিব। এখানে কাজটা করে দিলে আমাদের কাজটা সম্পূর্ণ হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা পুরাতন সার্কিটগুলো বা মার্কেটের সার্কিট নিতে গেলে আমরা কাজ কী করব, দেখতে পাচ্ছেন এখানে আমার দুটা ক্যাপাসিটর আছে। সেক্ষেত্রে হচ্ছে আমি ক্যাপাসিটরটা খুলে এখানে পুরাতন ক্যাপাসিটরটা এখানে বসিয়ে দিব। এখানে হচ্ছে পুরাতন ক্যাপাসিটরটা একটু বড় টাইপের আর আমাদের নতুন ক্যাপাসিটরটা একটু ছোটো টাইপের। সেক্ষেত্রে আমার কাজটা কী করতে হবে, সেক্ষেত্রে হচ্ছে আমাদের এখানে যে ক্যাপাসিটরটা এখান থেকে তুলে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমি নতুনটার ক্যাপাসিটরটা তুলে নিলাম এবং কি পুরাতনের ক্যাপাসিটরটাও এখান থেকে নিয়ে নতুনের সাথে বসিয়ে দিব। হ্যাঁ, এখান থেকে খুলে নেব। খুলে নেওয়ার পর দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে আমাদের পুরাতনটা যে অরিজিনালটা এটা একটু ভালো মানের ক্যাপাসিটার, এটা একটু নিম্ন স্তরের, সেক্ষেত্রে আমি খুলে নিলাম। খুলে নেওয়ার পরে এটা এখানে বসাবো। এখানে যদি বসাই তাহলে আপনার বুঝতে পারবেন যে আমরা কাজটা কীভাবে করতেছি। দেখতে থাকুন, এখানে আমরা বসাবো এটাকে। তো মেন হচ্ছে এখানে একটা প্রবলেম আছে, প্রবলেমটা হচ্ছে এটা একটু মোটা টাইপের আর জায়গাটা একবারে ওইটার অনুযায়ী করা হয়েছিল। তারপর হচ্ছে আমরা এখানে বসানোর জন্য সম্পূর্ণ ট্রাই করতেছি। দেখতে পাচ্ছেন এখানে আমরা বসাবো। তো বসানোর ক্ষেত্রে হচ্ছে নেগেটিভ পজিটিভটা দেখে বসাবেন আপনারা। সেম 33 ইউএফ, এখানে 33 ইউএফ, 450 আর 400 ভোল্ট, সমস্যা নেই, একই। এখানে হচ্ছে আমরা চাইলে ওটা খুলেও দিতে পারি এবং কি রাখতেও পারি। সেক্ষেত্রে হচ্ছে আমরা খোলার প্রয়োজন মনে করি নাই, এজন্য আগেই হচ্ছে লাগাবো, লাগানোর পরে খোলার প্রয়োজন হলে আমরা খুলে দিব। এখানে ভালোভাবে ঝালাই করে দিব, এখানে সম্পূর্ণ ভালোভাবে ঝালাই করে দিলাম।
এখানে হচ্ছে একটু বড় ক্যাপাসিটার লাগাই দেওয়ার কারণে আমাদের ফিল্টারিংটা একটু ভালো হবে। দেখতে পাচ্ছেন এখানেও দুইটা লাগানো যেত, বাট ওরা একটা দিয়ে কাজটা করেছে। সেক্ষেত্রে আমরাও চাইলে একটা দিয়ে কাজটা করতে পারি। তো আমিও ভাবতেছি যে একটা দিয়ে করে দিব। ফিল্টারিং কন্ট্রোলগুলো একটু ডিফারেন্স থাকার কারণে ফিল্টারিংটা ভালো না হতে পারে। সেক্ষেত্রে হচ্ছে আমরা ফিল্টারিংটা ভালো করার জন্য এটা এখানে রেখে দিব, আর এখানে বড় ফিল্টার ক্যাপাসিটারটা লাগিয়ে দিব। তো তাহলে আমাদের কাজটা সম্পূর্ণ হয়ে যাচ্ছে। আর এখন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের আরেকটা কাজ বাকি ছিল, সে কাজটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। সে কাজটা হচ্ছে এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের যে এসি সকেটটা, এটা সম্পূর্ণ খুলে নিতে হবে। এসি সকেটটা আমরা এখান থেকে খুলে নিব। এভাবে সোল্ডারিং আয়রনের সাহায্যে আমরা এসি সকেটটা খুলে নিলাম সম্পূর্ণ। এসি সকেট খুলে নেওয়ার পরে হচ্ছে এখান থেকে এসি সকেটটা ওইখানটা লাগাবো। সেক্ষেত্রে হচ্ছে তার সহ এখান থেকে পুরাতনটা থেকে তারটা সহ খুলে নিতে হবে। তারটা সহ খুলে নেব। এখানে দেখতে পাচ্ছেন আমরা এটা সম্পূর্ণ আলাদা করে নিলাম এবং কি এই যে সার্কিটটা এখানে রেখে দিলাম। রেখে দেওয়ার পর হচ্ছে আমরা এখানে ঝালাই করব। আমাদের এই জায়গায় ঝালাইটা করতে হবে, এখানে সম্পূর্ণ ঝালাই করতে হবে। ঝালাইটা ভালোভাবে করতে হবে। দেখতে পাচ্ছেন আমরা ঝালাইটা দিয়ে দিলাম। ঝালাইটা দেওয়ার পরে হচ্ছে একটু টেনে দেখবো যে ঝালাইটা ঠিক আছে কিনা। ঝালাইটা ঠিক আছে। তারপর হচ্ছে আমরা একটু কন্ডিশনটা দেখবো আমাদের ডিসি সেটটা এবং এসি সেটটা সম্পূর্ণ দেখার পরে যদি আমরা ভাবি যে আমাদের এখানে ক্যাপাসিটারগুলো পাল্টানো প্রয়োজন, তাহলে আমরা পাল্টিয়ে দিব। তো আমি তো অবশ্যই মনে করি যে আমাদের এখানে ফিল্টারিং ক্যাপাসিটারটা পাল্টানো প্রয়োজন, যাতে হচ্ছে অরিজিনালের ভিতরে এখানে ভালো ক্যাপাসিটার দেওয়া আর বাজারের কোয়ালিটি একটু নিম্নমানের। সেক্ষেত্রে হচ্ছে আমি এখানে ফিল্টারিং ক্যাপাসিটারগুলো এখানে এনে লাগিয়ে দিব। তো সেক্ষেত্রে আবারও সেমভাবে সেম প্রসেসে এখান থেকে খুলে নিতে হবে আমাদের দুইটা ক্যাপাসিটর। এখান থেকে হচ্ছে আমরা ক্যাপাসিটারগুলো খুলে নিব। এখান থেকে ক্যাপাসিটারগুলো খুলবো, ক্যাপাসিটার খুলবো। খোলার পরে ওই সাইডের ক্যাপাসিটারগুলো খোলার পরে সেমভাবে আমরা একই জায়গায় বসাবো। বসানোর ক্ষেত্রে এটা হচ্ছে ফ্যানের ক্যাপাসিটি একটু ভালো থাকবে, সার্কিট ক্যাপাসিটি ভালো থাকবে, ফিল্টারিং ভালো থাকবে। আমরা ফিল্টারিংয়ের সাহায্যে এটা করতেছি। তো এখানে একটু লেগে আছে, এখানে লাগিয়ে দিলাম। একটু ঝামেলা আছে এখানে, ওইটাও শেষ করতে হবে। দেখতে পাচ্ছেন এটা একটু গ্লুগান ছিল, সেক্ষেত্রে একটু ওঠানোটা ঝামেলা হয়ে গেছে। তারপর হচ্ছে আমরা উঠিয়ে নিলাম। ওঠানোর পরে এখান থেকে সোজা করে এখানে বসাবো। দেখতে পাচ্ছেন এই দুটা ফিল্টারিং ক্যাপাসিটার এবং এই দুইটা ক্যাপাসিটারের ভিতরে অনেকটা ডিফারেন্স আছে। সেক্ষেত্রে হচ্ছে ডিফারেন্সগুলো ক্লিয়ার রাখার জন্য এখানে আমরা বসিয়ে দেবো। তো ক্যাপাসিটার বসানোর জন্য এগুলো ক্যাপাসিটার খুলবো। এখান থেকে সম্পূর্ণ ক্যাপাসিটারগুলো খুলে নেব। এখান থেকে খুলবো, এই দুটোও খুলবো।
দুইটা দুইটা খোলা শেষ। খোলা শেষে যে কাজটা করতে হবে, এ দেখতে পাচ্ছেন মানটা কী পরিমাণ হচ্ছে, ফিল্টারিংটা অনেকটা ডিফারেন্স ছিল। সেক্ষেত্রে হচ্ছে আমরা অরিজিনালটা খুলে এখানে বসিয়ে দিব। এভাবে একটা একটা করে লাগিয়ে নিতে হবে আমাদেরকে। সম্পূর্ণ ভিডিও ভালোভাবে দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি কাজটা কী করতেছি, কী কারণে করতেছি, সবগুলোই বুঝতে পারবেন এই ভিডিওতে। তো আমরা আপনাদেরকে এই ভিডিওটা লেন্দি হচ্ছে, তারপরও আমি বোঝানোর চেষ্টা করতেছি ভালোভাবে, যাতে আপনারা কোনোভাবেই ভিডিওটা মিস্টেক না করেন। ভিডিও মিস্টেক করলে লস আপনাদেরই। সম্পূর্ণ ভিডিও না দেখলে কী করতেছি বা কোন কারণে কী কাজটা করতেছি সেটা আপনারা বুঝবেন না। তো আমি আপনাদের কাছে অনুরোধ করবো যে ফুললি ভিডিওটা দেখার জন্য। এখানে ঝালাই করতে হবে এখন আমার, এখানে সম্পূর্ণ ভালো ঝালাই করতে হবে। ঝালাই।
আমি আসলাম না কালকে, আমি মুন্সি। হ্যাঁ, আমার দেশ দিছি, আমি যাই দিছি কে? আমার তো দিছি, আমি যাই দিছি কে? ইন্ডিয়া আছে না মামা বলে আমার তো দিছে না, আমি তো সবার কইছি না ইন্ডিয়া আমি বড় শাসন লিয়ে দিছে, সুতরাং আব্বা ছিল না, বড় শাসন দিছে। আমি শুধু
সম্পূর্ণ ভিডিওটা ক্লিয়ার করার শেষে এখন আমরা হচ্ছে ক্যাপাসিটারগুলো লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পর এটা ওয়াশ করব। ওয়াশ করে সম্পূর্ণ বোর্ডের লাইনটা দিব। তো সেক্ষেত্রে আমরা বোর্ডটার মানটা একটু দেখে নেব। এটা হচ্ছে 15 ভোল্ট 2 অ্যাম্পিয়ার, এটা হচ্ছে সেমি, এটার ভোল্টেজটা এখানে হয়তো বা লেখা নেই, আমরা জানা মতো এগুলো 15 ভোল্টে থাকে। আমি জানি যে এটা 15 ভোল্ট, আমি মেপে এরকম অনেক ফ্যানে পেয়েছি। সেক্ষেত্রে হচ্ছে সেম কানেকশন আমরা লাইনটা লাগিয়ে দিব। লাগিয়ে দেওয়ার হচ্ছে সেকেন্ড মালটা আমরা এখানে রেখে দিব। আর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে মূলত যে কাজটা, এটা হচ্ছে পরিষ্কার করতে হবে। এখানে আমরা যখনই ঝালাই করবেন ঝালাইগুলো সম্পূর্ণ পরিষ্কার করে দিবেন। যখনই কাজ করেন বা যারই কাজটা করেন এর সার্কিটটা দেখতে একটু ভালো দেখা যায়, সেক্ষেত্রে হচ্ছে পরিষ্কার করবেন। বা পরিষ্কার করলে একটা জিনিস দেখতে পারবেন যে একটার সাথে একটা ঝালাই লেগে গেছে কিনা, সেটাও একটু বোঝা যায়। আর সার্কিটটা লাগানোর ক্ষেত্রে সম্পূর্ণ ভালোভাবে দেখে নেবেন কোনো জায়গায় ঝালাই একটু লুজ আছে কিনা বা কোনো প্রবলেম আছে নাকি, সেগুলো একটু দেখে দিলে ঝালাই কন্ডিশনটা একটু ভালো থাকে। তো আমরা এখানে এটা একটু সমান করে দিব, আচ্ছা হ্যাঁ, এখানে এভাবে সমান করে দিব। আর ওইখানে যে ঝালাইটা, এটা হচ্ছে আমরা ভালোভাবে ওয়াশ করে দেবো ঝালাইটা ব্রাশের দ্বারা, এবং কি বিভিন্ন দেখতে পাচ্ছেন আমরা এখানে থিনার দিয়ে ওয়াশ করে দেবো। থিনার ওয়াশ করার ক্ষেত্রে এটা পরিষ্কার হয়ে যাবে। এখানে হচ্ছে আমরা থিনারটা নিয়ে নিলাম ব্রাশে। ব্রাশে থিনার নেওয়ার পরে সম্পূর্ণ ক্লিন করবো। ক্লিন করার পরে এটা লাগিয়ে দিব।
লাগানোর পরে আমি ভোল্টেজটা আপনাদেরকে দেখাবো, ভোল্টেজ আসতেছি নাকি ভোল্টেজ কত আসতেছে সেগুলো সম্পূর্ণ দেখাবো আমাদের মিটার দিয়ে মেপে। তো এখানে হচ্ছে আমরা সম্পূর্ণ সার্কিটটা ক্লিন করে নিব। ক্লিন করতে দেখতে একটু ভালো দেখা যায় সার্কিটটা। থিনার দিয়ে আমরা সম্পূর্ণ ভালোভাবে যতটুকু পারা যায় সেক্ষেত্রে হচ্ছে আমি সম্পূর্ণ চেষ্টা করব যে একটু ভালোভাবে করার জন্য, একেবারে ভালোভাবে এটা করে নিব, একেবারে ভালোভাবেই করে নিব এটাকে। তো এটা আমরা সম্পূর্ণ এটার সাথে এটা মিলিয়ে দেবো যে আমাদের পজিটিভ নেগেটিভ কানেকশন ঠিক আছে কিনা। সেক্ষেত্রে এটা হচ্ছে পজিটিভ ছিল এই প্রান্তটা, এটা পজিটিভ আছে, নেগেটিভ নেগেটিভ আছে। সব কিছু দেখা শেষ। এখন যে কাজটা করতে হবে আমাদেরকে, ক্লিনও শেষ। এখন হচ্ছে পুরো পাখাটা তুলতে হবে উপরে। পাখা তোলার পরে আমরা এখানে দেখতে পাচ্ছেন এখানে কানেকশন আছে, কানেকশনটা আমি এখানে মূলত বসাবো। বসানোর পরে আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা দেখাচ্ছি এবং কি পাওয়ার সার্কিটটা লাগাবো। পাওয়ার সার্কিট লাগানোর আগে আমরা যে এখানে যে সার্কিটটা, কন্ট্রোল সার্কিটটা এখানে বসাবো। কন্ট্রোল সার্কিট বসানোর পরে হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, কন্ট্রোল সার্কিটটা বসানোর পর আমরা এখানে কন্ট্রোল সার্কিটটা বসাবো। সেক্ষেত্রে হচ্ছে আমরা পাওয়ার সার্কিটটা এখানে বসাবো। দেখতে পাচ্ছেন আমাদের নতুন পাওয়ার সার্কিটটা এখানে বসাতে হবে। তো পাওয়ার সার্কিটটা বসানোর আগে হচ্ছে মেনত এখানে একটা লাইন আসে, এই লাইনটা হচ্ছে আমাদের পাওয়ার সার্কিটের এ পাশে বসবে, এ পাশে। আর এখানে হচ্ছে ডিসি পোর্টটা, সব মিলিয়ে আমরা দেখে নেব যে আমাদের কানেকশনগুলো ঠিক আছে কিনা। তো কানেকশন যদি ঠিক থাকে তাহলে আমরা এখানে লাগিয়ে দিব। তো এখানে যদি আমি লাগানোটা আপনাদেরকে টেবিলে দেখাতে পাচ্ছি না, একটা বড় ফ্যান, সেক্ষেত্রে আপনারা বুঝে নেবেন যে কীভাবে লাগাতে হয়। লাগানোর পর আমি দেখি সম্পূর্ণ সার্কিটটা আমরা এখানে লাগিয়ে দিলাম। সার্কিটটা লাগানোর পরে যে কাজটা করব সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ সার্কিটটা লাগানোর পরে আমরা এখানে লাইন দিয়ে দেখব। তো লাইন দেওয়ার জন্য এখানে হচ্ছে আমরা লাইনটা মেপেও দেখবো মিটারের সাহায্যে, এবং কি পাওয়ার কর্ডটা এখানে দিয়ে দিব। দেওয়ার পরে হচ্ছে আমরা সিরিজ লাইনটা হচ্ছে এখানে লাইনটা চেঞ্জ করব। এখানে লাইন চলে আসছে, দেখতে পাচ্ছেন আপনারা যে আমাদের এখানে রেড বাল্ব চলে গেছে, তার মানে লাইন চলে আসছে। এখন যে কাজটা করতে হবে, দেখতে পাচ্ছেন আমাদের যে মিটারের দ্বারা এটাকে মেপে নিতে হবে। এখানে হচ্ছে নেগেটিভ পজিটিভ দিয়ে আমরা মেপে নেব, যে ব্ল্যাক ওয়্যারটা হচ্ছে নেগেটিভ আর রেড ওয়্যারটা পজিটিভ। এখান থেকে হচ্ছে আমরা সম্পূর্ণ ভোল্টেজটা মেপে নেব। দেখতে পাচ্ছেন এখানে 14.21, এখানে যে ভোল্টেজটা আছে আমাদের 14 ভোল্টের মতো আছে। তো সম্পূর্ণ ক্লিয়ার আছে যে 14 ভোল্ট দেখাচ্ছে আর 2 অ্যাম্পিয়ারের মতো দেখাচ্ছে, 2.1 অ্যাম্পিয়ার দেখাচ্ছে। তো আমাদের কন্ডিশনটা বুঝতে পেরেছেন। এখন যে কাজটা করতে হবে, দেখতে পাচ্ছেন আমরা এলইডি বাল্বটা জ্বালিয়ে দেখলাম, তারপর হচ্ছে এলইডির পরে আমরা এখানে আমাদের পাখাটাও জ্বালিয়ে দেখলাম, দেখতে পাচ্ছেন পাখাটা চলতেছে। এই যে এখন হচ্ছে আমরা আপ ডাউনটা দেখব। ইনশাল্লাহ আমাদের সম্পূর্ণ কাজ ওকে, সব কিছু ক্লিয়ার হওয়ার পর হচ্ছে আমরা এখানে লাইনটা লাগিয়ে দিব। তো আশা করি সবাই বুঝতে পারেন যে কীভাবে কাজটা করেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকবেন। আর আমাদের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাকিব টেক 10 চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর সাকিব ইলেকট্রনিক্স পেজটি ফলো দিয়ে রাখবেন। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।